গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, টাইম হচ্ছে 9টা। 9টা থেকে ব্লগটি শুরু করছি। বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, সোনা পড়ে চলেও এসছে। এবার চা খাওয়া হবে, এদিকে চা হচ্ছে, ঠিক আছে, চলো বন্ধুরা, চা ফুটছে, বাজারও হয়ে গেছে। এই যে রুটি নিয়ে এসছে। আর বাজারে এই যে এর মধ্যে কি আছে, চিকেন আছে, শসা, আর আছে ক্যাপসিকাম আর ওল। ঠিক আছে, চলো চাটা নামাই। হ্যাঁ বন্ধুরা, রুটিটা সেঁকে নিচ্ছি। সোনা বললো এখন রুটি খাবে না, এই দুটো সেঁকলাম। এই একটা, এটা এখানে একটা আমি খাবো, সোনা যদি খাই খাবে, ও বলেছিল খাবে না। এটা তোমার দাদা ভাইকে দেবো, আর একটা থাক, ও পরে খাবে বলেছে। উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেন আলুগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। চিকেনটা আবার ধোবো, ধুয়ে এবেলা চিকেনের ঝোল করবো, আর ওবেলার জন্য চিলি চিকেন করে রেখে দেবো। এই বন্ধুরা, চিকেন তো বসিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, চিলি চিকেন করবো, তার চিকেনটা ভেজে নিচ্ছি। আর এই যে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে বন্ধুরা, এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে এই যে সস বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সস। এখানে আছে tomato sauce, chilli sauce, soya sauce. এই যে বন্ধুরা, চিকেনের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে চিলি চিকেনও হয়ে গেছে। ব্যাস, সোনা তো কিছুই খায়নি, ওই চিকেন দিয়ে ঝোল দিয়ে ওই ইয়ে খাবে, পাউরুটি সেঁকে দেবো, পাউরুটি খাবে।
বন্ধুরা এখন বাজে 1:45, ভাত হয়ে গেছে। আর ওদিকে চিকেনটাও গরম করতে দিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি খাবো, কেননা আজকে বিকালবেলাও সোনার ফাংশান আছে। তা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার সোনা আবার শাড়ি পরবে, ওকে আবার রেডি করতে হবে। এই কারণে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ 5:30টার মধ্যে বেরোতে হবে। আবার শাড়ি পরাতে কত সময় লাগবে বলো তো, তাই বললাম সোনা খেয়ে নিবি আজকে তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি হচ্ছে খেয়ে নেবো। আর এদিকে কারেন্ট নেই জানো, এই জন্য বারান্দাতে বসে খাচ্ছি। তাহলে তো কারেন্ট নেই, ঘরে খেলে গরম করছে, টিভি তো দেখতে পারবো না, এই জন্য টেবিলেই খাচ্ছি। আর এই যে উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এই চিকেনের ঝোল, এই না চিকেনের ঝোল, লেগ পিস। আর লেবু নেবো না, লেবু নিলে না ঢেকুর ওঠে, শুধু পেঁয়াজ। এই যে বন্ধুরা দুটো পার্সেল এসে, এইটা এই মাত্র এসছে, আর এটা এসছে বাবা সময় করে এসছে। তা এটা এসে সোনা ব্যবহারও করছে। যাই হোক চলো পার্সেলটা দেখে নিই। এই আগে একটা কুর্তি দিয়েছিলাম, ওই কুর্তিটাই ফেরত দিয়ে, মানে সোনা যেটা দিয়েছিল ওটাই ফেরত দিয়ে আবার এটা আনা হয়েছে। এই যে বন্ধুরা এটা পাল্টেছে এই কারণে, মেরুন কালার না আমার অনেকগুলো আছে, এই কারণে নিলাম না। তোমার সোনা তো নিজে পছন্দ করে করেছিল, আমাকে না বলে। দেখো এটা খুব সুন্দর নতুন আছে, এখন করবো না। পছন্দ হয়েছে না এটা?
হুম।
ওরই পছন্দ, ও বলে এটা পরবো। এই যে প্যান্ট,
প্যান্ট এমনি।
প্যান্টটা দেখো, ঠিক আছে। আর এই যে স্টিকার মুখে, অনেক রকমের স্টিকার। আর সোনা হাতে পরেও নিয়েছে, এই মাত্র নেট পালিশ করলো, পরে তারপর পরেছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, 10টা স্টিকার। আর এই যে পরেছে, চলো বন্ধুরা, আবার একটুখানি রেস্ট নিই, নিয়ে আবার 4টের সময় আবার সোনাকে রেডি করাতে হবে। রেডি হয়েছি, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই জন্য রেনকোট পরে নিচ্ছি। তা কি করবো, সবাই পৌঁছে গেছে, ফোন করছে আমাকে বারবার যে তুমি এখনো বেরোনি, এখনো বেরোনি। না বেরোইনি, বেরোচ্ছি তবে। চলো। কেমন লাগছে বন্ধুরা?
1989 সাল থেকে পথ চলা শুরু আমাদের এই সতীশ খাঁ সঙ্গীত একাডেমির। ছোট্ট চারাগাছ থেকে বিশাল মহিরুহে আজ পরিণত হয়েছে। শুধু বর্ধমান নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে।
স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে।
রোল দিয়েছে, রোল খাচ্ছে এখন সোনা। এই শেষ হলো, মানে 9:30 বাজে। আসছে ওর বাবা আসছে। পৌলমিও রোল খাচ্ছে। না রে, চিকেন রোল না। ইয়াই কি মারবেন না, একটা ওকে বলে দিল। যে বন্ধুরা রোল খাচ্ছে এখন, তো বাবা এসছে। বন্ধুরা চলে এলাম, এই মাত্রই এলাম। ভালোই হলো ফাংশান, শুধু খুব বৃষ্টি পড়ছিল বলে তাই। যাই হোক, এখন আর বৃষ্টি নেই, সন্ধ্যে পর থেকে বৃষ্টিটা কমে গেছে। ঠিক আছে, চলো এবার চেঞ্জ করি, করে টোরে খাওয়া দাওয়া শুরু করি। 10:30 বাজতে যাচ্ছে। ডিনার করতে বসে পড়েছি। এই রুটি কিনে নিয়ে এসেছি, রুটি আর চিকেন, চিল্লি চিকেন। Chilli chicken.